এটার নাম কি?
এটা মাছ রাখা জিয়ানা বলে।
ভালো আছেন? কি এগুলেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
কি এগুলান?
শালুক বাবা।
শালুক কত করে কেজি এগুলান? প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসলাম নওগাঁ জেলার atarai উপজেলায়। আর atarai উপজেলায় এসেছি আহসানগঞ্জের হাট দেখার জন্য। তো আমার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন আত্রাইয়ের এই ব্রিজটা মানে ব্রিটিশ আমলে তৈরি এবং অনেক পুরাতন। চলুন যাই আহসানগঞ্জের হাটে, গিয়ে আপনাদের আহসানগঞ্জের হাটটা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি।
বাংলাদেশের উত্তরাঞ্চলে এক প্রাচীন জনপদ atarai উপজেলা। এই atarai নামের সঙ্গে জড়িত আছে ঐতিহাসিক atarai নদী। প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনারা ভালোবেসে যদি ভিডিওগুলো শেয়ার করে দেন তাহলে হয়তো আরও মানুষ দেখার সুযোগ পাবে এই ভিডিওগুলো। আপনারা যখন ভিডিওগুলো শেয়ার করবেন আমিও তখন অনুপ্রাণিত হব আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে। আজকে আমি রওনা দিয়েছিলাম সান্তাহার থেকে, আর রাস্তার পাশে দেখছি শুটকিগুলো শুকাতে দেওয়া হয়েছে, আর এতেই বোঝা যাচ্ছে যে আত্রাইয়ে চলে এসেছি। আমাদের মা বোনেদের অনেক পছন্দের খাবার এই শুটকি, atarai নদীর মাছ আর এই শুটকি যদি কেউ পায় তাহলে তো কোনো কথাই নেই। একটু সামনে গেলেই চোখে পড়বে atarai নদী, আর এই নদীর উপরে আগে ছিল হার্ডিঞ্জ ব্রিজ, আর এখন যুগের পরিক্রমায় কিন্তু তৈরি হয়েছে মানুষ পারাপারের জন্য আধুনিক ব্রিজ। তবে এখনও কিন্তু হার্ডিং ব্রিজটি আছে, কারণ রেল চলাচল এখনও আছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের মানুষ atarai নদীকে শুধু নদী বলে না, জীবনের অংশ বলে। এই নদীর ইতিহাস প্রায় হাজার বছরের বেশি পুরনো।
আমরা এখন যাচ্ছি হচ্ছে আহসানগঞ্জের হাটে।
মধ্যযুগে atarai নদী ছিল পূর্ব পশ্চিম বাংলার বাণিজ্য পথ। ধান, পাট, মশলা, মাটির জিনিস সব কিছু নৌকা করে এই নদীপথে যেত রাজশাহী, নাটোর, বগুড়া, পাবনা, আশেপাশের আরও বিভিন্ন অঞ্চলে। এই নদীর পানি দুধারে উপহারের মতো উর্বর জমি দিয়েছে, তাই atarai উপজেলা বরাবরই ধানের জন্য অনেক বিখ্যাত। বিশেষ করে ahsanganj হাটের পাশের নদী মানুষের জীবনের একটা আলাদা জায়গা করে নিয়েছে। মাছ ব্যবসা থেকে শুরু করে নৌ পরিবহন সব কিছুর মূলেই atarai নদী। এর আগে আমি কখনো ahsanganj হাটে আসিনি, কিন্তু তারপরেও বোঝা যাচ্ছে যে আমি হাটের কাছাকাছি চলে এসেছি, কারণ হাটের ভিতরে ঢোকার আগেই যে পরিমাণ ব্যস্ততা দেখছি তাতেই বোঝা যাচ্ছে হাটটা কত বড়। আপনারা যারা দূর দূরান্ত থেকে এই হাটটি দেখতে আসবেন খুব সহজেই রেলপথে আসতে পারবেন এবং atarai স্টেশনে নামতে পারবেন।
ঢাকা রাজশাহী দিনাজপুর লাইনের অন্যতম জনপ্রিয় স্টপেজ। এখানে অনেক এক্সপ্রেস ট্রেনই থামে, যে কারণে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ খুব সহজেই আত্রাইয়ে আসতে পারে। ahsanganj হাট থেকে ধান, চাল, শস্যপণ্য রেলপথে নিয়ে যাওয়া হয় ঢাকা সহ বিভিন্ন জেলায়। সময় যত বদলেছে atarai ঠিক ততটাই নিজেকে গড়ে তুলেছে। রেল লাইন এসেছে, নতুন রাস্তা তৈরি হয়েছে, হাট বাজার গড়ে উঠেছে। তার মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং পরিচিত হচ্ছে এই আহসানগঞ্জের হাট।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি এগুলেন?
হ্যাঁ ভালো আছি বাবা।
কি এগুলান?
শালুক বাবা,
শালুক কত করে কেজি এগুলান?
শালুক চল্লিশ আছে, পঞ্চাশ।
এগুলো খায় কিভাবে? এগুলো খায় কিভাবে?
শিলা বাবা
ছিলে পুড়ে খায় নাকি না এমনিতে সিদ্ধ?
পুরা খায়, এটা হলো সিদ্ধ।
সুবৃহৎ বটগাছগুলো দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে, আর বিশাল পুকুরের পাশ দিয়েই এই হাটটির অবস্থান। এই হাটের পাশ দিয়েই বয়ে গেছে atarai নদীর একটি শাখা নদী। এই কারণে এই হাটে মাছ ধরার অনেক জিনিসপত্র পেয়ে যাবেন। হাটের পরিবেশটাই যেন একদম অন্যরকম, অনেক সুন্দরভাবে সাজানো ছিমছাম পরিপাটি। ahsanganj হাট এই অঞ্চলের সবচাইতে পুরনো হাটগুলোর একটি। ধারণা করা হয় ব্রিটিশ আমল থেকেই এখানে হাট বসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার নাম কি?
এটা মাছ রাখা জিয়ানা বলে।
কি নাম?
জিয়ানা, জিয়ানা।
জি না, কত করে?
এটা তিনশো সাড়ে তিনশো বিক্রি।
আচ্ছা,
এটা পলই,
কলই কত দাম?
ওর দাম তিনশো।
তিনশো।
ব্রিটিশ আমল থেকেই এই হাট বসার একটা কারণ ছিল, যেহেতু নদী ছিল, রাস্তা ছিল, সেই সাথে ছিল রেলপথ। এই হাটটি যে এতটাই বড় যা আমি ধারণাও করতে পারিনি। আগের দিনে দিনে দুবার করে হাট বসত। সকালে স্থানীয় কৃষকের পণ্য আসতো আর বিকালে ব্যবসায়ীরা পাইকারি বাজার করত। এখনও কিন্তু সেই ধারা বজায় আছে, তবে হাটের পরিধি বেড়েছে অনেক গুণ। বর্ষার সময় যখন এই হাটে আসবেন তখন দেখবেন এখানে আস্ত আস্ত নৌকা বিক্রি হচ্ছে। এই হাটটি গরু ছাগলের একটি বিশাল হাট, আপনারা দেখলেই তা বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের গাছের কাঠ তারা বিক্রি করছে এই হাটে। সব ধরনের গাছের কাঠই পেয়ে যাবেন এই হাটে, পাইকারি এবং খুচরা মূল্যে।
এই হাটে এমন মানুষ দেখবেন ভোর চারটা থেকে বাড়ি থেকে বের হয় পঞ্চাশ থেকে একশো টাকা রোজগারের জন্য। আবার কেউ কেউ লক্ষাধিক টাকা ব্যবসা করে পরিবার চালায়। প্রিয় বন্ধুরা, হয়তোবা এত সুন্দর ভিডিও দেখতে দেখতে এই পেজটি এবং এই ভিডিওটি শেয়ার করতে এবং ফলো করতে ভুলে গিয়েছেন, তাই একটু মনে করে দিলাম যে ভিডিওটা শেয়ার করুন আর পেজটা লাইক করে যান। এখন এসেছি মাটির হাঁড়ি পাতিলের বাজারে। এখানে এত পরিমাণ মাটির হাঁড়ি পাতিল ছিল যা বলার বাহিরে। হাটের ভেতর হাঁটতে হাঁটতে মনে হলো এ শুধু পণ্য কেনা বেচার জায়গা নয়, এ যেন মানুষের মিলন মেলা। এখানে লোকজন শুধু ব্যবসা করে না, তারা খোঁজ খবর নেয় একে অপরের, কে ভালো আছে, আবার কে বাড়িতে কি করছে, কৃষিকাজ কেমন হচ্ছে, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে। হাটের আর এক কোনায় মিলছে বাঁশের তৈরি নানান ধরনের পণ্য, সেই সাথে রয়েছে ধান কাটা এবং আলু লাগানোর নানা ধরনের যন্ত্রপাতি। একটু আগেই তো বললাম যে কি নেই এই হাটে, সব কিছু আছে এই হাটে। মৌসুম বদলে গেলে হাটও বদলে যায়। শীতে সবজির পাহাড়, বাঁধাকপি, ফুলকপি, গাজর, সিম। বর্ষায় নদীর মাছের রমরমা বাজার। ঈদ এলে জমে ওঠে কাপড়ের বাজার, বাচ্চাদের খেলনা, মিষ্টান্ন আর নতুন নতুন পণ্য। বলা যায় ঋতুর সাথে হাটেরও নিজস্ব রূপ পরিবর্তন হয়। অনেকক্ষণ থেকেই হাঁটাহাঁটি করছি আর এখন খাওয়ার পালা। দুপুর হয়ে গিয়েছে, তাই একটা হোটেলে আসলাম খাওয়ার জন্য। এই দোকানে দেখলাম গরুর মাংস বিক্রি হচ্ছে, দেখে লোভ হয়ে গেল, তাই খেতে বসলাম। খাওয়া শেষ করলাম আর এখন পান চিবোতে চিবোতে যাব হচ্ছে হাটের আর এক প্রান্তে। চলুন আর এক প্রান্তে কি পাওয়া যায় দেখে আসি। আমরা এখন যাচ্ছি দরজার হাটে। আর এই যে দেখুন কাঠের দরজা দাঁড়িয়ে আছে বটগাছের নিচে। ahsanganj হাটের এক কোনায় সারি সারি সাজানো কাঠের দরজার দোকানগুলো যেন নিজের মতো করে একটা আলাদা দুনিয়া তৈরি করে রেখেছে। কাঠের পালিশে চকচক করছে নকশাখচিত এই দরজাগুলো। এখানে পাওয়া যায় নানা ধরনের দরজা, সেগুন কাঠের দরজা, গামারি কাঠের দরজা, জাম কাঠের দরজা, নকশা করা হাতে খোদাই করা দরজা, সাধারণ ঘরোয়া দরজা থেকে শুরু করে বিল্ডিং বাড়ির সকল দরজাই এই হাটে পেয়ে যাবেন। দোকানের পাশে রাখা বিশাল কাঠের পাত, মিস্ত্রিদের করাত চালানোর শব্দ আর বিক্রেতাদের দরদামের আওয়াজ, সব মিলিয়ে হাটের এই অংশে এক আলাদাই পরিবেশ।
কেউ কেউ দরজা ছুঁয়ে দেখছে, কেউ বা আবার দাম জিজ্ঞাসা করছে, কেউ বা আবার ঠিক কোন ডিজাইনের দরজা বসালে ঘরের সৌন্দর্য বাড়বে তা নিয়ে আলোচনা করছে।
ছ হাজার, সাড়ে পাঁচ হাজার।
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো কি আপনার কি কাঠ?
এটা সব দেশি মেয়েগুলি।
দেশি মেহগনি।
হ্যাঁ
ছয় হাজার পাঁচ হাজার, মানে একই দাম দরজাগুলোর নাকি?
হ্যাঁ, আর এলে আছে আপনার পনেরোশো ষোলোশো।
এগুলো পনেরোশো ষোলোশো।
মাটি ঘরে বেচা কেনা নাই, বিহার থেকে বেচা কেনা নাই,
কেমন বেচা কিনা? কেমন বেচা কিনা নাই? কেন বেচা কিনা নাই কেন?
খরিদ্দারের লোকজনই নাই হাটে।
ভিতরে তো গরুর হাটে দেখলাম প্রচুর লোক,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাঠপট্টি কোনো লোক নাই।
কাঠপট্টি কোনো লোক নাই।
না,
গোটা হাট মিলায় সাতটা দরজা বের হয়েছে নাকি?
বের হয়েছে। হ্যাঁ, আগে খুব খুব বিক্রি হয়েছে, না হলো তিরিশ চল্লিশটা ধরা যায়।
এমনিতে আগে যখন হাট ভালো থাকে তা কেমন বিক্রি হতো? কেমন দরজা বিক্রি হতো?
হ্যাঁ,
ইনশাল্লাহ হবে, আশা করা যায়।
আমাকে যে নুন দেওয়া হোক আর না, আমরা কাঠ কাঠ ব্যবসায়ী রেডিমেড।
আচ্ছা, সরকারি সহযোগিতা পেলে আপনারা আরো ভালোভাবে দরজা টরজা বানাইতে পারতেন নাকি?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, বানাতে পারতাম। হ্যাঁ, সরকারি কোনো সাহায্য আমরা পাই না।
আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি ahsanganj হাট থেকে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই অবশ্যই জানাবেন।